আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণি গণিত, আজকে আমরা পৃষ্ঠা 94 এর 2, 3, 4 এই অঙ্কগুলো সমাধান করব। তো দেখো 2 নম্বরটা, রিয়া একটি দোকান থেকে 5 ভাগের 1 মিটার এবং লিয়া 5 ভাগের 3 মিটার রঙিন ফিতা ক্রয় করলো। ক্রয় করলো মানে কিনছে। তারা একত্রে মোট কত মিটার ফিতা ক্রয় করলো? মোট কত মিটার ফিতা ক্রয় করলো? মোট মানে যোগ, একত্রে বললে যোগ, আমাদের যোগ করতে হবে। তো এখানে সমাধান দেখো, রিয়া ফিতা ক্রয় করলো 5 ভাগের 1 মিটার, তোমরা এখানে সমান দিতে পারো। তারপরে আবার লিয়া ফিতা ক্রয় করলো 5 ভাগের 3 মিটার। অনেক অঙ্ক মুখস্থ করে এখান থেকে তোমরা লিখতে পারবা, রিয়া ফিতা ক্রয় করলো 5 ভাগের 1 মিটার, লিয়া ফিতা ক্রয় করলো 5 ভাগের 3 মিটার। এটাকে লিখে নিবা উপরে। সুতরাং তারা একত্রে মোট ফিতা ক্রয় করলো, তাহলে এখন আমাদের 5 ভাগের 1 যোগ 5 ভাগের 3 মিটার। ভগ্নাংশের যোগ অঙ্ক আমরা দেখাইছি না, 94 পেজের উপরে যে অঙ্কগুলো আছে যারা দেখোনি অবশ্যই দেখে নিবা, তারা এই যোগগুলো পারবা। ওই যোগগুলো পারলে অঙ্কটা সহজে পেরে যাবে। তাহলে এখানে দেখো, যখন বলেছিলাম হর একই রকম থাকবে, এখানে নিচেরটা হর উপরেরটা লব, নিচেরটা হর উপরেরটা লব, এখানে হর 5 লব 1, এখানে হর 5 লব 1। হর যখন একরকম থাকবে, সেম থাকবে, তখন লসাগু ওইটাই হবে। আমাদের এখানে ভগ্নাংশ যোগ করার সময় প্রথমে হরের লসাগু বের করতে হবে, তারপরে হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ করতে হবে। যখন হরের একই থাকবে, হর দুইটা একই থাকবে, তখন হরের লসাগু ওইটা হবে। তাহলে 5 5 লসাগু কত হবে? 5 হবে। এখন হর দ্বারা ভাগ, লব দ্বারা গুণ করতে হয়। যখন এখানে 5 থাকতো, এখানে 10 থাকতো, তখন আমাদের অন্যরকম হতো, লসাগু অন্যরকম হতো, তখন ভাগ করা লাগতো, গুণ করা লাগতো। এখন ভাগ গুণ না করলে অঙ্কটা হয়ে যাবে কিভাবে? দেখো এখানে 5 5 ভাগ করলে কত হবে? 1 হবে, 1 1 দ্বারা গুণ করলে 1 হবে। এখানে আবার 5 5 ভাগ করলে কত হবে? 1, 1কে 3 দ্বারা গুণ করলে কত হবে? 3, 3 1-এ 3। তাহলে এখানে 3 আর 1 কত? 4, 5 আর 5, তাহলে 5 ভাগের 4 মিটার। উত্তর 5 ভাগের 4 মিটার। বা তোমরা এইভাবে করতে পারো যারা বুঝোনি, যখন হর একই থাকবে তখন 5 5 লিখে দিবা, 5 লসাগু, তারপর উপরে যা আছে তা লিখে দিবা, 1-এর 1, 2-এর 2, 2 থাকলে 2, 3 থাকলে 3। এখন যেহেতু 3 আছে তাহলে 3 লিখে নিলাম। যোগ আছে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ। এখন যোগ আছে যোগ করে দিব, 3 আর 1 4, এত মিটার। বুঝতে পেরেছো আশা করি। এখন পরেরটা 3 নম্বরটা লক্ষ্য করার পর থেকে ভালো করে বুঝতে হবে অঙ্কটা। রাফি একটি কেক এর 8 ভাগের 5 অংশ খায় এবং নিধি 8 ভাগের 2 অংশ খায়। তারা একত্রে মোট কত অংশ খায়? তারা একত্রে মোট কত অংশ খায়? এখন দেখো এই অঙ্কগুলো কিভাবে করতে হবে। তো আমরা প্রথমে লিখবো সমাধান, রাফি খায় 8 ভাগের 5 অংশ। এই প্রশ্ন তো তোমাদের বইতে দেওয়া আছে, তোমাদের প্রশ্ন লেখার দরকার নাই। উত্তর লিখবা, 3 নম্বর দিয়ে উত্তর লিখবা, অঙ্ক সমাধান করবা। নিধি খায় 8 ভাগের 2 অংশ। এই দুইটা পয়েন্ট আগে লিখে নিবে, এখান থেকে প্রশ্ন থেকে দেখে থেকে লিখতে পারবে।
সুতরাং তারা একত্রে মোট খায় 8 ভাগের 5 যোগ 8 ভাগের 2 অংশ। এখন দেখো হর একই রকম আছে, তাই লসাগু 8 হবে। হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, তাহলে 8 8 ভাগ করলে হবে 1, 1কে 5 দ্বারা গুণ করলে 5 1-এ 5, যোগের যোগ। আবার এখানে 8 8 ভাগ করলে হবে 1, 1কে 2 দ্বারা গুণ করলে 2 1-এ 2, তাহলে 5 আর 2 7, 8-এর 8, 8 ভাগের 7 অংশ। এটা হচ্ছে উত্তর, উত্তর 8 ভাগের 7 অংশ। পরেরটা 4 নম্বরটা, 4 নম্বরটা লক্ষ্য করো। রেজার বাড়ি বিদ্যালয় থেকে 10 ভাগের 5 কিলোমিটার পশ্চিমে এবং মিনার বাড়ি 10 ভাগের 3 কিলোমিটার পূর্বে অবস্থিত। রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব কত? রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব। এখানে সমাধান যেভাবে করবে তোমাদের করতে হবে। রেজার বাড়ি বিদ্যালয় থেকে 10 ভাগের 5 কিলোমিটার পশ্চিমে, এখান থেকে লিখবে রেজার বাড়ি বিদ্যালয় থেকে 10 ভাগের 5 কিলোমিটার পশ্চিমে। কোশ্চেন থেকে দেখে দেখে লিখবে, অঙ্ক মুখস্থ করার দরকার নেই। আবার মিনার বাড়ি বিদ্যালয় থেকে 10.10 ভাগের 3 কিলোমিটার পূর্বে। কিলোমিটার আমি সংক্ষেপে লিখছি, করস্কের কি মরস্কের মি, মানে কিতে কিলো, মিতে মিটার, কিলোমিটার। তারপরে দেখো সুতরাং রেজার বাড়ি থেকে মিনার বাড়ির দূরত্ব 10 ভাগের 5 যোগ 10 ভাগের 3 কিমি, মানে কিলোমিটার। অনেকে কিমি পড়বে, কিমি পড়া যাবে না, কিলোমিটার পড়তে হবে। কি পড়তে হবে? কিলোমিটার। তাহলে এখানে 10 10 হর একই রকম সেম আছে, তাই লসাগু হবে 10। এখন হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ, তাহলে 10-এ 10-এ ভাগ করলে কত হবে 1, 1কে 5 দ্বারা গুণ করলে কত হবে 5, 5 একে 5, যোগের যোগ। এখানেও 10-এ 10-এ ভাগ করলে কত হবে 1, 1কে 3 দ্বারা গুণ করলে কত হবে 3 একে 3। এখন দেখো এখানে 5 আর 3 হচ্ছে 8, 10-এর 10। তো এখানে আমাদের কাটাকাটি করতে হবে একটু, যেহেতু এখানে কাটাকাটি যায়। তাহলে লক্ষ্য করো এখানে আমরা 2 দ্বারা কাটবো, কয় দ্বারা? 2 দ্বারা। 2 নামটা পর কতবার পড়লে 8 হবে? 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, তাহলে 4 বার হবে। আবার নিচেও 2 দ্বারা কাটতে হবে, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। তাহলে এখানে 5 ভাগে 4 লিখতে হবে, নিচে হবে 5, উপরে হবে 4, তাহলে উত্তর হবে 5 ভাগে 4 কিলোমিটার। তো আশা করি তোমরা এই ক্লাসটি করে অনেক উপকৃত হয়েছো। আজকে আমরা 2 3 4 এই তিনটে অঙ্ক সমাধান করে দিয়েছি এক ক্লাসে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।